ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ নবীকে বলতেছেন, নবী, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে তোমরা আমার অনুসরণ করতে হবে। যদি তোমরা আমার অনুসরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, কেউ যদি তার আমলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী, আদর্শ অনুযায়ী কেউ যদি আমল যদি করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবাসেন। শুধু ভালোবাসেন না, ভালোবাসার সাথে সাথে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তিনি তোমাদের অপরাধ সমূহ, গুনাহসমূহ আল্লাহ পাক তোমাদের ক্ষমা করে দিবেন। ভালোবাসার সাথে সাথে আল্লাহ তাআলা মাফও করে দিবেন। এই জন্য আমরা অনেকেই আল্লাহকে ভালোবাসার অনেক দাবিদার। ভালোবাসাটা মানে কি? মুখে শুধু বললেই কি ভালোবাসা হয়ে যায়? কথা বলে না। মুখে আমি শুধু বললাম I love you, আপনি শুধু আপনার স্ত্রীকে, ওয়াইফকে বললেন আমি তোমাকে তো অনেক ভালোবাসি, কিন্তু স্ত্রীর আপনি কোনো খোঁজ খবর নেন না, ভরণ পোষণ দেন না, বিদেশ করতেছে ঠিক আছে, প্রবাসী থাকে, আছে না এরকম অনেক হাজবেন্ড যে প্রবাসী থাকে, টাকা পয়সাও দেন না, স্ত্রীর কোনো খোঁজ খবর নেন না, যার যার মতো চলতেছে। এটা নাম তো আসলে ভালোবাসা। এখন যদি আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি, আমরা কি সবাই আল্লাহ তাআলাকে ভালোবাসি? সবাই তো এক সুরে বলবে অবশ্যই আল্লাহ তাআলাকে ভালোবাসি। এখন যদি বলে আল্লাহ তাআলাকে ভালোবাসেন, ফজরের নামাজ কি পড়া হয়েছে? যে হুজুর এটা তো অনেকে তো আমরা তো পড়তে পারিনি। এটা আসলে কেমন ভালোবাসা যে আমরা আল্লাহ তাআলার হুকুম, শুধু এটা হচ্ছে কি মুখের ভালোবাসা। কথাই তো আছে যে মিষ্টি কথাই কিন্তু কি বলে ছিলা ভিতরে কি জানি বলে যে এত মিষ্টি কথাই কিন্তু চলে না, মিষ্টি কথাই কিন্তু চিরা ভিতরে। অর্থাৎ কর্ম করতে হবে, ভালোবাসার চিহ্নটা বহিঃপ্রকাশ করতে হবে, এটা নাম হচ্ছে ভালোবাসা। না আশিকে রাসূল সবাই যদি আমরা যদি বলি আমরা কি আমাদের নবীকে ভালোবাসি, সবাই উচ্চ কণ্ঠে এক আওয়াজে বলবে অবশ্যই আমরা আমাদের নবীজিকে ভালোবাসি, কিন্তু নবীজির কর্মটাকে ভালোবাসি। এটার নাম ভালোবাসা না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা কীভাবে অনুসরণ করতেন? আন মুজাহিদিন রাহিমাহুল্লাহু ক্বালা কুন্না মা ইবনে উমর ফি সাফারিন, যে আমরা একবার হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর এক সফর সঙ্গী ছিলাম। হঠাৎ করে তিনি এক রাস্তার মধ্যে দাঁড়ালেন, আবার এখান থেকে সরে গেলেন। তখন তাকে জিজ্ঞাসা করল, লিমা ফাআলতা হাযা, হে ইবনে উমর, এটা তুমি কেন করলে? তখন তিনি উত্তর দিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মধ্যে এই কাজটা করেছেন, ফাআলা হাযা ফাফালতু, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা করেছেন, তাই আমি কি করলাম, এই কাজটা এখানে এই জায়গার মধ্যেই করেছি। এটা হচ্ছে কি সঠিক অনুসরণ। প্রত্যেকটা কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে করতেন এগুলা শিখতে হবে, জানতে হবে। আমরা তো শেখার চেষ্টাও করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কীভাবে কথা বলতেন, রাস্তায় কীভাবে চলতেন, কীভাবে স্ত্রীদের সঙ্গে আচার ব্যবহার করতেন, কীভাবে পরিবারের সঙ্গে তিনি ব্যবহার করতেন, কীভাবে জনগণের সাথে কথা বলতেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছে। কিন্তু সেই শিক্ষাটা আমরা বর্তমান পিছিয়ে রেখেছি। বর্তমান আমরা এগুলো শিক্ষার জন্য আমরা চেষ্টা করি না। শিক্ষা হয়েছে কি সকালবেলায় এখন শিক্ষাটাকে কি গুরুত্ব দেয়? কেউ যদি ইংরেজিতে কথা বলতে পারে সে হচ্ছে স্মার্ট, কেউ যদি ইংরেজিতে ছড়া বলতে পারে কোনো বাচ্চা, সেই বাচ্চাটাকে আমরা খুব মেধাবী বলি। আমরা যখন এখানে যারা মুরব্বীরা আছেন তারা অবশ্যই জানেন, আরো কয়েক যুগ আগে সকালবেলায় প্রত্যেকটা মসজিদে মক্তব কিন্তু চালু ছিল। সকালবেলা উঠেই পিতামাতা তার বাচ্চাকে কোরআন শেখার জন্য মসজিদে বা মক্তবে পাঠাত। আর এখন এইরকম নিয়ম নীতি হয়ে গেছে, সকালবেলা উঠেই আপনার প্লে নার্সারি কেজিতে আপনার দৌড়াদৌড়ি করতে বাচ্চাদেরকে নিয়ে। মানে এইভাবে এটা হচ্ছে কিন্তু সত্যিকার অর্থে কিন্তু ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত। তারা তো আমাদের মতো না, তারা চিন্তা করে শত বছর পর্যন্ত তারা চিন্তা ফিকির করে কীভাবে মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করা যায়, তারা তো সেই চিন্তায় থাকে। এখন তো আপনার